পূর্ববর্তী আহলে কিতাবগণও রোজা পালন করতেন এবং আমরাও রোজা পালন করি, কিন্তু তাদের রোজার চাইতে আল্লাহ তাআলা আমাদের রমজান মাসের সম্মান এবং গুরুত্ব কেন বৃদ্ধি করে দিয়েছেন? আমরা কি রমজান মাসে শুধুমাত্র রোজাই রাখবো বা এই রমজান মাসের কি আর কোনো গুরুত্ব রয়েছে, সেটি সম্পর্কে আমরা কতটুকু জানি? আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কুরআন হুদাল লিন নাসি ওয়া বাইয়িনাতিম মিনাল হুদা। এটি এসেছে সূরা আল বাকারার অধ্যায় নাম্বার দুই আয়াত একশো পঁচাশিতে। আল্লাহ তাআলা বলেন, এই রমজান মাসেই আমি কোরআন অবতীর্ণ করেছি। এই মাসের গুরুত্বটা বেড়ে গিয়েছে কোরআন অবতীর্ণ করার কারণে, এবং কোরআন অবতীর্ণ হয়েছে রমজান মাসে, এবং রমজান মাস হলো কোরআন উদযাপনের মাস। কিন্তু আমরা মুসলিমরা এটা ভুলেই থাকি যে আসলে রমজান মাসে যে কোরআন উদযাপন করতে হবে সেটা সম্পর্কে আমরা জানি না। এবং আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা রমজান মাসে কোরআন উদযাপন করুন এবং আপনারা আপনাদের পরিবারের সকলকে এই মেসেজটি দিন যে এই রমজান মাসটি শুধুমাত্র সিয়াম সাধনের মাস নয়, এটি কোরআন উদযাপনেরও মাস এবং এই মাসে আমরা কোরআনের কাছাকাছি থাকব। কোরআন উদযাপন বলতে আমি বোঝাতে চাচ্ছি যে আমরা প্রতিদিন অন্তত পক্ষে কোরআন তেলাওয়াত করব এবং সেটি অর্থ সহ বোঝার চেষ্টা করব এবং কোরআনের কাছাকাছি থাকব। আমরা কোরআন তেলাওয়াত করব এবং কোরআনের অর্থগুলো বোঝার চেষ্টা করব। এর ফলে আল্লাহ তাআলা আমাদের ঈমান বৃদ্ধি করে দিবেন এবং আল্লাহর নৈকট্য লাভ আমরা করতে পারবো। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, তোমাদের জন্য রোজা ফরজ করা হয়েছে, তোমাদের পূর্ববর্তীদের উপরেও রোজা ফরজ করা হয়েছিল, এজন্য যে তোমরা পরহেজগারিতা অর্জন করতে পারো। অর্থাৎ আমাদের এই রমজান মাসে পরহেজগারিতা অর্জন করাটাই হচ্ছে মূল লক্ষ্য, এবং এটি আসলে রোজা এবং কোরআনের কাছাকাছি আসলে আমরা পরহেজগারিতা অর্জন করতে পারবো এবং আল্লাহ তাআলার নৈকট্য লাভ করতে আমরা সফল হব। শুধু তাই নয়, আমাদের জন্য একটি নিয়ামত রয়েছে রমজান মাসে, সেটি হলো লাইলাতুল কদর, যা ইতিপূর্বে কোনো জাতিকে, কোনো আহলে কিতাবদেরকে দেওয়া হয়নি, যেটি হাজারো মাসের রাত্রির চাইতেও গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ। আল্লাহ তাআলা আমাদেরকে প্রত্যেককে সেই রাত্রিতে আল্লাহর নৈকট্য হাসিলের জন্য ইবাদত করার তৌফিক আল্লাহ তাআলা দান করুন, আমিন।